সব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলছে।
চ্যাম্পিয়ন होके जाएंगे यहाँ से।
আশাবাদী আমি চ্যাম্পিয়নটা নিয়ে যাব।
সে দাসপাড়ার মাটিতে নাইজেরিয়ানরাই চ্যাম্পিয়ন। দাসপাড়া আজাদ ক্লাবের পরিচালনায় টুডে নকআউট নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে দাসপাড়া ইদ্রিস এন্টারপ্রাইজ। ইদ্রিস এন্টারপ্রাইজের সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করে রানার্স হয়েছে হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্স। উল্লেখ্য, রবি ও সোমবার দাসপাড়া আজাদ ক্লাবের পরিচালনায় দাসপাড়া হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় today knockout night football tournament. এদিনের খেলায় চ্যাম্পিয়ন হওয়ার আশা প্রকাশ করেছিল লালবাজার গুড স্কুল অর্থাৎ নেপালের টিম।
तो लग रहा है हमको चैंपियन ट्रॉफी मिलेगा, लेकिन अब देखेंगे गेम। अभी अभी तो बस एक मैच हुआ है, बाकी का अब अगला मैच में देखेंगे। अ, हमें तो ये है कि चैंपियन होके जाएंगे यहाँ से, लेकिन अब पता नहीं क्या होगा। गेम का कोई आँख नहीं होता है, कोई भी कहीं भी हो सकता है।
গুড স্কুলের তরফ থেকে আশাবাদী আমি চ্যাম্পিয়নটা নিয়ে যাব।
তবে লালবাজার গুড স্কুল অর্থাৎ নেপালের ফুটবল তারকারা হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্সের সঙ্গে কোয়ার্টার ফাইনালে পরাজিত হয়ে মাঠ থেকে বেরিয়ে যায়। এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার হিসেবে ছিল এক লক্ষ টাকার সঙ্গে Mufti Zainul Haque memorial champion trophy. দ্বিতীয় পুরস্কার হিসেবে ছিল ষাট হাজার টাকার সঙ্গে Sheikh Taimuddin memorial runners up trophy. জানা গেছে, প্রথম দিন অর্থাৎ রবিবার আটটি টিমের খেলা অনুষ্ঠিত হয়েছিল। প্রথম দিনের খেলায় ফাইনালে পৌঁছায় ইদ্রিস এলিভেন এন্টারপ্রাইজ। দ্বিতীয় দিনের খেলায় দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার আটটি টিম খেলায় অংশগ্রহণ করে। দ্বিতীয় দিনের ফাইনাল খেলায় পৌঁছায় হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্স। প্রথম দিনের বিজয়ী টিম এবং দ্বিতীয় দিনের বিজয়ী টিমের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলা ঘিরে মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। তবে শুধু ফাইনাল খেলায় নয়, এদিনের খেলায় লালবাজার গুড স্কুল অর্থাৎ নেপালের ফুটবল তারকারা নজর কেড়েছিল সাধারণ মানুষের। তারা মাঠে নামা মাত্রই দর্শকদের মন জয় করে জলপাইগুড়ি টিমকে চার শূন্য গোলে পরাজিত করে। এছাড়াও খেলায় চ্যাম্পিয়ন হওয়ার আশা প্রকাশ করেছিল নেপালের টিম অর্থাৎ Lalbazar good school welfare society. কিন্তু অবশেষে কোয়ার্টার ফাইনালে Lalbazar good school welfare society অর্থাৎ নেপালের ফুটবল তারকারা হলদিবাড়ি জলন্ধর ব্রাদার্সের সঙ্গে পেনাল্টিতে হেরে যায়।
প্রথমবার আসলাম এদিকে, ভালো লাগছে খেলায়।
হলদিবাড়ির টিমের
চ্যাম্পিয়ন হয়েছেন,
হ্যাঁ, আর কি বলবো, আর ভালোই লাগছে।
যারা আছেন এখানে
আমাদের টিমও ভালো ছিল, সব একদম সব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলছে।
খেলোয়াড়দের এখানে আসার জন্য অনুরোধ করছি।
আবার মাঠটাও ভালো ছিল।
মাঠ কেমন ছিল?
আহ, এই এলাকাটা একেবারে গ্রাম্য এলাকা, বর্ডার সীমান্ত এলাকা, এখানে এত সুন্দর একটা খেলা হচ্ছে, ভালো লাগছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না না, ভালো অর্গানাইজেশন করছে, হ্যাঁ, কমিটিরা। আমি তো প্রথম বেলা আসলাম, কিন্তু ভালো লাগলো।
আচ্ছা, নাইজেরিয়ান কতজন কতজন ছিল আপনাদের?
তিনজন ছিল, হ্যাঁ হ্যাঁ।
তিনজন। আপনার নাম?
দাওয়া।
কোথা থেকে আসছেন আপনি?
আমি শিলিগুড়ি। হ্যাঁ
টোটাল টিম কি শিলিগুড়ি থেকে?
হ্যাঁ, আমাদের পুরো টিমই শিলিগুড়ি থেকে আসছে।
Daspara Azad club Daspara high school মাঠে দুই দিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট এইমাত্র এখন প্রায় সাড়ে তিনটা বাজে খেলা শেষ করলাম। এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স টিমকে এক লক্ষ প্রাইজ মানি এবং সঙ্গে সুদৃশ্য trophy Mufti Zainul Haque memorial champions trophy এবং রানার্স টিমকে ষাট হাজার প্রাইজ মানি সঙ্গে সুদৃশ্য একটা trophy Sheikh Taimuddin Ahmed memorial runners up trophy পুরস্কার দেওয়া হলো। সেই সঙ্গে আজকের এই খেলায় টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছিল। ফাইনাল খেলায় হলদিবাড়ি ব্রাদার্স এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে ইদ্রিস এন্টারপ্রাইজ। ইদ্রিস এন্টারপ্রাইজ এক শূন্য গোলে এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন এবং রানার্স টিমকে আমরা এইমাত্রই পুরস্কার তুলে দেওয়ার পর খেলা সমাপ্তি ঘোষণা করলাম। এখানে যে লালবাজার গুড স্কুল, তারা নেপালের যে প্লেয়ারগুলোকে নিয়ে এসেছিল, সেই টিমে তিনজন নেপালের আন্তর্জাতিক মানে ন্যাশনাল টিমে খেলতো, সেই তিনজন প্লেয়ারকে তারা এখানে আজকে খেলিয়েছে। এবং তাছাড়া ইদ্রিস এন্টারপ্রাইজে তিনজন নাইজেরিয়ান খেলোয়াড় খেললো। এটা একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা আশা করব আগামীতে এই ধরনের আরও ভালো ভালো খেলোয়াড়কে যেন আমরা এখানে পাই, নিশ্চয়ই আমরা পাবো আশা করছি।
আমরা যেটা আমাদের ইচ্ছা ছিল, আমাদের ক্লাবের পক্ষ থেকে পুরোপুরি এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমাদের খেলার শেষ মুহূর্ত অবধি যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি। যাই হোক, যে কোনো কারণবশত রেফারি একটা ডিসিশন দিছে, সেটা নিয়ে প্লেয়ারদের মধ্যে একটা বিতর্ক হয়েছিল, আমাদের মধ্যে কিন্তু কোনো বিতর্ক নেই। দর্শক বাইরে থেকে কিছু দর্শক কাউকে সাপোর্ট করছিল বা আমরা কিছু সেটা দেখি নাই, আমাদের শোনা কথা সে একটা মানে ফল্ট হয়েছিল, সে ফল্টটা হয়তো ধরতে পারে নাই, তার জন্য ওইটাকে নিয়ে বিতর্ক হয়েছিল। যাই হোক, ওরা নিজেরাই সেটাকে কন্ট্রোল করেছে। লাস্ট পর্যন্ত আমাদের খেলাটা সুষ্ঠুভাবে আমরা বিতরণ করলাম, আমাদের মধ্যে এখানে কোনো আর বিতর্ক থাকলো না। হ্যাঁ, আমরা তো দেখছি দুইটা, একটা ছিল চ্যাম্পিয়ন, একটা ছিল রানার্স, দুইটাই আমরা এখানে শেষ পর্যন্ত করতে পেরেছি, সেই বিতর্কটা আর হয়নি। যাই হোক, আমরা আগামী দিনে এরকম যেন বিতর্ক না হয়, দরকার পড়লে আমরা রেফারি রেফারি যে ব্যাপারটা আসছে, রেফারিকে নিয়ে যে কমপ্লেনটা হয়েছে, কেননা জাস্ট ওই জজের বিরুদ্ধে উকিলরা কিছু বলতে পারে না, তো জাস্টিস যদি উনি জাজ জজ দিয়ে দিচ্ছে, সে জায়গাটা আমাদের আছে, আপিলও কেউ করেনি। যদি প্লেয়ারদের মধ্যে কেউ আপিল করতো যে এই এটা এরকম হয়েছে, কমিটির সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আমরা সেটা বিবেচনা করতে পারতাম। যেহেতু আমরা বলেছি যে মাঠের মধ্যে রেফারি ফাইনাল ডিসিশন নেবে, সেই মধ্যে আমাদের আর যেহেতু আমাদের কাছে কমপ্লেন আসেনি, আমরা সেই কমপ্লেনটা করিনি। মাঠের মধ্যে কিছু দর্শক বলছিল, সেটা নিয়ে একটু বিতর্ক হয়েছে, সেটা বাস্তব কথা, কিন্তু ওটা কোনো ব্যাপার না। প্লেয়ারদের মধ্যে দুটো অ্যাডজাস্ট হয়ে গেছে, ওরা ওয়াকঅফ দিয়েছে, এক গোলে ওরা হেরেছে, এটাই ফাইনাল আর কি।
এটা আমার প্রথম অভিজ্ঞতা রাই রাতে নাইট ফুটবল টুর্নামেন্ট করার জন্য আর কি। আমি সামনেবারই টার্গেট নিয়েছিলাম যে একটা নাইট বড় ফুটবল টুর্নামেন্ট করব এবং সেটা করতে পেরে আমার ক্লাব সভাপতি এবং সম্পাদক মহাশয়কে ধন্যবাদ দেবো এই টুর্নামেন্ট করার জন্য, এবং এলাকার দর্শক যে হারে আমাকে সাপোর্ট করলো তাদেরকেও আমি খুব ধন্যবাদ দেবো আর কি। আর ইদ্রিস এন্টারপ্রাইজ আপনারা দেখেন, ও শুধু এখানে নয়, দাসপাড়া মাঠে শুধু নয়, চোপড়া ব্লকের যে কোনো মাঠে খেলা হলে সে সুন্দর টিম তৈরি করে এবং সে প্রতি জায়গাতে সে চ্যাম্পিয়ন হয়ে আসে আর কি। এবং এই টুর্নামেন্টে অনেক দূর দূরান্ত থেকে টিম এসেছে। হলদিবাড়ি আমাদের এখান থেকে অনেক দূর, তারা হয়তো চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু মানুষের মন জয় করে নিয়েছে। তাই নেপাল, তাদেরও মানুষের মন তারা জয় করে নিয়েছে।
নেপালের টিমটা নেপালের টিমটা।
তাদেরকে বলবো আপনারা মাঠে আসুন। আমাদের নজওয়ান ভাইদেরও বলবো মোবাইলে আসক্ত না থেকে মাঠে এসে শরীরচর্চা করুন, তাদের মতো খেলোয়াড় হন, আমাদের দাসপাড়ার এলাকার নাম ছড়িয়ে দিন।